Intel Core i5 13 generation, এটা র্যাম রয়েছে আপনার 16 জিবি র্যাম রয়েছে এবং 512 জিবি এসএসডি রয়েছে। এটা কোর থ্রেড দেখলে আপনি অবাক হয়ে যাবেন। ডিসপ্লেটা হয় 2K, তাহলে তো কোনো কথাই নেই, 2K display রয়েছে। আমরা ডিসপ্লেতে দেখাই 2K resolution display রয়েছে, 14.1 ইঞ্চি, একদম ন্যানো বেজেল পেয়ে যাচ্ছেন। Microsoft Surface 4 Intel Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 2K display, full ব্ল্যাকের মধ্যে metal body, slim, battery backup 5 থেকে 6 ঘন্টা পাবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 14,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি 13,490 টাকা, 490 টাকা।
13,490 টাকা। হ্যাঁ,
এটা কার্বনের সিরিজের মধ্যে, থিংকপ্যাড সিরিজের মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে সুপার স্লিম, ওয়ার্ল্ডের সবচেয়ে জনপ্রিয় একটা সিরিজ। 2 in 1 হতে হবে, টাচ স্ক্রিন, একদম মাথা নষ্ট করার ডিসপ্লে, মানে এটা ভাঙার চান্সটা কিন্তু একেবারে না। বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং, মানে রাফ ইউজ করবেন, 24 ঘন্টা আপনার সার্ভার পিসির মতো মানে ব্যবহার করতে হয়, কল সেন্টার থেকে নিয়ে কর্পোরেট কাজগুলো থেকে নিয়ে। আমরা এই প্রোডাক্টটা আমরা হিউজ পরিমাণ কর্পোরেট সেল করেছি। এটা ব্র্যান্ড নিউ বললে ভুল হবে না, ব্র্যান্ড নিউ বললে ভুল হবে না, এই জন্য বলছি এটাতে একটা স্ক্র্যাচও নাই, খুবই লাইট ওয়েট, মাত্র 850 গ্রামের মতো ওয়েট হবে এটা। মার্কেটে আপনার কোর i5-এর 8 জেনারেশন 25,000 26,000-এর নিচে কোনোভাবে পাবেন না। আমাদের কাছে অফার প্রাইসে আগামী 3 দিনের জন্য আমরা অফারটা দিচ্ছি, যেহেতু রোজা উপলক্ষে আমরা দিচ্ছি, অবশ্যই বেস্ট প্রাইস দিব।
ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন ভাই?
ওয়ারেন্টি ফ্যাসিলিটি আমরা প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে দিচ্ছি আমরা কমপ্লিট একটা 15 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ 15 দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে আপনি এটা রিপ্লেসমেন্ট করে আমাদের থেকে অন্য প্রোডাক্ট নেওয়ার সুযোগ পাচ্ছেন, বা মাইন্ড চেঞ্জ হয়েছে আপনি চাইলে আনাদার প্রোডাক্টকেও চয়েস করার সুযোগ পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, সামনে কিন্তু রমজান মাস, আর রমজানের আগেই কিন্তু অনেকে চাচ্ছেন ল্যাপটপ কিনতে এবং রমজানের মধ্যে অনেকে ল্যাপটপ কিনবেন। পুরো রমজান মাস জুড়ে অফার প্রাইসে যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা যে শপটিতে রয়েছি অসংখ্য ল্যাপটপের কালেকশন রয়েছে, লো বাজেটে কিন্তু আজকে হিউজ কালেকশন থাকবে, পাশাপাশি মিড বাজেট এবং একদম প্রিমিয়াম যে ল্যাপটপগুলো এগুলোর উপরেও কিন্তু ধামাকা অফার প্রাইস থাকবে। আজকে রয়েছে Quality Tech, আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আফসার ভাইকে। ভাই, রমজান উপলক্ষে ভালো প্রাইস থাকবে তো ইনশাআল্লাহ?
ডেফিনেটলি ভালো প্রাইস থাকবে।
ওকে, তো আজকে এক এক করে সবগুলো ল্যাপটপই দেখবো। শুধু একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
আমাদের লোকেশনটা খুবই ইজি, Dhaka Mirpur 10 গোলচক্কর আসবেন, গোলচক্কর আসলে শাহআলী প্লাজা পাবেন। এটা ঠিক পেছনের সাইডে আসলে সাথে একটা লাগানো বিল্ডিং রয়েছে, সেটা হচ্ছে Belal Uddin Mention. Belal Uddin ম্যানশনে উঠলে, সিঁড়ি দিয়ে উঠলে হাতের ডান পাশে বড় শোরুমটা হচ্ছে Quality Tech. ভিজিট করতে পারবেন আমাদের শোরুমটি সপ্তাহে 7 দিন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আমি সবসময় বলি আপনারা চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেটা সেভ করে রাখুন বা সেটা স্ক্রিনশট দিয়ে রাখুন, এসে এখানে এসে 10 নম্বর এসে কল দিলে আমরা ইনশাল্লাহ রিসিভ করে নিব।
ওকে, আচ্ছা, শুরুতে আজকে কোনটা দেখাবেন ভাইয়া?
একদম বাজেট ফ্রেন্ডলি যারা ল্যাপটপ খুঁজছেন কাজের জন্য, বেসিক্যালি এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজগুলো করবেন, ভিডিও এডিটিং করবেন, রেন্ডারিং শিখছেন।
হুম হুম
এখন কিন্তু আমাদের স্টুডেন্ট ভাইদেরকে প্রায় 40 থেকে 45 দিন কিন্তু একটা ছুটি আছে, তো অনেকেই চাইবেন যে এই ছুটিটাকে কীভাবে রোজার পাশাপাশি কীভাবে এই ছুটিটাকে কাজে লাগানো যায়।
হুম হুম
আপনারা বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ চাচ্ছেন, আজকের এই ভিডিওটা আপনার জন্য। আমাদের কাছে যেমন আমরা আজকে দেখাবো 13 জেন আমাদের কাছে রয়েছে, পাশাপাশি কিন্তু আমাদের কাছে ম্যাকবুক M1 রয়েছে, পাশাপাশি 2015 রয়েছে, মাইক্রোসফট সারফেস কোর i5 10 generation budget friendly laptop রয়েছে। T480-তে ভালো একটা অফার যাবে, মোটামুটি কম বাজারের মধ্যে এবং প্রিমিয়াম বাজারের মধ্যে সবগুলোতে ভালো একটা ধামাকা অফার থাকবে। অবশ্যই পুরো ভিডিওটি আপনি কন্টিনিউ করেন, স্কিপ করবেন না। আর কিছু গিফট আইটেম রয়েছে, আপনি শেয়ার করে সর্বোচ্চ কমেন্ট করেও কিছু কিন্তু ল্যাপটপ না কিনে কিন্তু গিফট নেওয়ার সুযোগ রয়েছে, সেটা অবশ্যই মিস করবেন না।
ওকে, আচ্ছা, শুরুতে কোনটা দেখবো ভাইয়া?
শুরুতে আমরা বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপগুলো বড় বড় দেখিয়ে থাকি, তো আজকে সেগুলোই দেখাবো। এটা হচ্ছে একটা বিজনেস ক্লাস সিরিজের একটা ল্যাপটপ, এটা ডেল ব্র্যান্ডের 3190। এটা একটা বেসিক্যালি আপনি সব ধরনের কাজগুলো করার জন্য, যারা মানে বেসিক লেভেলের কাজ শেখার জন্য চাচ্ছেন, মোটামুটি ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি ভালো যাচ্ছেন, 3190 নিতে পারেন। এটা 4 কোর 4 থ্রেডের ল্যাপটপ, DDR4 আর 4 GB RAM রয়েছে এবং 2 GB graphics রয়েছে, 128 GB NVMe SSD রয়েছে। এসএসডিটা খুব হাই পারফরমেন্স পাবেন যেহেতু এসএসডি করাচ্ছে। সুপার স্লিম, ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা পাবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 14,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি 13,490 টাকা, 490 টাকা।
13,490 টাকা, হ্যাঁ,
এছাড়া কিন্তু আমাদের কাছে যারা বাজেট ফ্রেন্ডলির মধ্যে ইয়োগা চাচ্ছেন বা 2 in 1 হতে হবে, টাচ স্ক্রিন, একদম মাথা নষ্ট করার ডিসপ্লে, মানে এটা ভাঙার চান্সটা কিন্তু একেবারে না, বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং। এটা কিন্তু ফাইবার বডি স্ট্রং যেটা, সেটা ব্যবহার করা হয়েছে। এটাতে র্যাম রয়েছে 4 GB, 2 GB graphics, 128 GB SSD, full fresh condition. এগুলো যাচাই বাছাই করে দেখে নেওয়ার সুযোগ পাচ্ছেন। এগুলোর প্রিভিয়াস প্রাইস ছিল 15,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি 14,490 টাকা, 490 টাকা।
14,490 টাকার মধ্যে। ওকে,
এগুলোতে ভালো একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। যারা বাজেট ফ্রেন্ডলির মধ্যে Core i5, Core i7, 6 generation, 8 generation চাচ্ছেন, এই মুহূর্তে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, আপনারা একদম বাছাই করে নিতে পারবেন। প্রথমে দেখাবো Intel Core i5 6 generation, এটাতে 8 GB RAM রয়েছে এবং 4 GB graphics রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড এবং বড়সড় মাল্টিফাংশন টাচপ্যাড, 12.1 ইঞ্চি FHD display রয়েছে। ফুল ফ্রেশ কন্ডিশন যারা ল্যাপটপ চাচ্ছেন, ব্যাক সাইডে কিন্তু নেটওয়ার্ক পোর্ট, HDMI, lock থেকে USB এবং চার্জার পয়েন্টটা রয়েছে, বড়সড় একটা ভেন্টিলেশন রয়েছে। মোটামুটি সব ধরনের কাজগুলো যারা করতে চাচ্ছেন, Intel Core i5 6 generation মানে সব ধরনের কাজগুলো করতে পারবেন। আমি মডেলটা মেনশন করে দিচ্ছি, ডেল ল্যাটিটিউড সিরিজের এটা বিজনেস ক্লাস সিরিজের একটা ল্যাপটপ। এটা হচ্ছে মডেল 7270, 7270, Core i5 6 generation.
7270, হ্যাঁ
এই মুহূর্তে বাজেট ফ্রেন্ডলির মধ্যে এটা ওয়ান অফ the best. এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় 21,990 টাকা, আমরা না মানে মার্কেটে যখন প্রাইস ছিল, বাট বর্তমানে যেহেতু 13 জেন 14 জেন মার্কেটে লঞ্চ হয়ে গেছে, সেজন্য এই প্রোডাক্টগুলো কিন্তু খুব ভালো একটা প্রাইসে কিন্তু এই মুহূর্তে আপনি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের যেহেতু রোজা উপলক্ষে অফার পাচ্ছেন, সেহেতু এটা স্টুডেন্ট অফার রয়েছে, পাশাপাশি রোজা যারা আসলে এই মুহূর্তে 40 দিন 45 দিন দেখা যায় ছুটি পাইছেন, যারা আসলে কাজ করতে যাচ্ছেন, এইসব প্রোডাক্টগুলো দিয়ে কাজ করতে পারেন। এগুলো বিজনেস ক্লাসের ল্যাপটপ, সব ধরনের কাজগুলো করতে পারবেন। এটা র্যাম এসএসডি পাশাপাশি দুইটাকে আপনি আরও আপডেট করার সুযোগ পাচ্ছেন। র্যাম 8 জিবি আছে, 256 জিবি এসএসডি আছে, সেটাকেও আপনি আপডেট করতে পারেন। এটা আমাদের কাছে অনেকগুলো ইউনিট রয়েছে, আপনি একটা ইউনিট বাছাই করে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 17,990 টাকা, অনলি 17,990 টাকা।
17,990। ওকে,
Core i5-এর 6 জেনারেশন পাবেন। এই প্রাইসে আশা করছি Core i5-এর 6 জেনারেশন আপনি পাবেন না। এরপরে 18,990 টাকাতে আপনি i7 6 gen, 8 GB RAM, 4 GB graphics, backlight keyboard, fingerprint, multifunction touchpad, display পাবেন ফুল FHD, পিওর ব্ল্যাকের মধ্যে এই পাশে নেটওয়ার্ক পোর্ট, HDMI lock, পাশাপাশি USB এবং চার্জার পয়েন্টটা পাবেন, বড় সড়ো একটা ভেন্টিলেশন রয়েছে। ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 4 থেকে 4.5 ঘন্টা পাবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 22,990 টাকা, সেটা বর্তমানে আমরা অনেকগুলো একসাথে কেনার কারণে ভালো একটা প্রাইস পেয়েছি। এবং আপনিও কিন্তু দেখে শুনে একটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এত কম দামি প্রোডাক্টে কিন্তু ব্যাকলাইট কিন্তু দিয়েছে, বুঝতে পারছেন।
হুম হুম
এগুলো কোনো ধরনের টাচ করা হয়নি, কোনো ধরনের কালার করা হয়নি, ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন। এটার প্রিভিয়াস প্রাইস বললাম 22,990, সেটা বর্তমানে পেয়ে যাবেন মাত্র 18,990 টাকা, 990 টাকা।
18,990, ওকে।
এই প্রোডাক্টটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে দুইটারই, মোটামুটি আপনি মিনিমাম 20 থেকে 25 পিসের মতো করে কোয়ান্টিটি পাবেন। আপনি বাছাই করে এক পিস নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে বাজেট ফ্রেন্ডলি যারা চাচ্ছেন, একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে যারা বড় সড়ো ডিসপ্লে চাচ্ছেন, মোটামুটি 14.1 ইঞ্চি সব ধরনের কাজগুলো করার জন্য ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন। এটা মডেলটা বলেছি ডেল ল্যাটিটিউড সিরিজে, এটা 7480, 7480 খুবই জনপ্রিয় একটা সিরিজ, একটা সুপার স্লিম একটা ল্যাপটপ, টাইপ সি পোর্ট থেকে USB, network port সব কিছু অ্যাভেলেবেল আছে এবং ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে।
7480, হ্যাঁ।
সিম কার্ড মডেলেরটাও রয়েছে। ডিসপ্লেটা 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ক্যামেরা পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, মাল্টিফাংশন টাচপ্যাড, এটাও কোয়ান্টিটি আমাদের কাছে আছে, ফুল ফ্রেশ কন্ডিশন। এটাতে 8 জিবি র্যাম ব্যবহার করেছে, 4 জিবি গ্রাফিক্স এবং 256 জিবি এসএসডি রয়েছে। ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 3.5, 4.5 আশেপাশে পাবেন, বাট এটা কাজের উপর ডিপেন্ড করছে। এটার প্রাইস ছিল আমাদের প্রিভিয়াস 27,990 টাকা, 28,990 টাকা, অনেক প্রাইস ছিল।
হুম হুম
বর্তমানে যেহেতু 14 জেন এসেছে বললামই, এখন প্রাইসটা কিন্তু খুবই ভালো হয়েছে। বর্তমানে পেয়ে যাবেন মাত্র 24,990 টাকা, অনলি 24,990 টাকা কোর i5-এর 8 জেনারেশন, একদম দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
24,990 টাকা। আচ্ছা ভাই, কুরিয়ারে নেওয়া যাবে তো?
এরপরে দেখাবো হচ্ছে কি যারা বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন, T460, T470 আমাদের কাছে অ্যাভেলেবল হয়েছে। T460টা ফুল ফ্রেশ, এটা আমাদের কাছে এর আগেও এসেছে, বাট এতটা ফ্রেশ আমরা পাইনি।
হুম হুম
Intel Core i5 6 generation, 8 GB RAM, 4 GB graphics এবং 256 জিবি এসএসডি রয়েছে। আপনি চাইলে র্যাম এসএসডি দুইটাকে আপডেট করতে পারেন। 4 জিবি যেহেতু গ্রাফিক্স রয়েছে, গ্রাফিক্সের কাজে কোনো আটকাবে না। আপনি ভিডিও এডিটিং করেন, রেন্ডারিং করেন, এর গ্রাফিক্সের কাজ করেন, অফিস ওয়াল এক্সেলের কাজগুলো করেন, সুপার স্লিম এই প্রোডাক্টটা একদম ফার্স্ট চয়েসে থাকে। যারা কর্পোরেটলি একদম প্রফেশনাল লেভেলের ল্যাপটপগুলো ব্যবহার করেন, দেখা যাচ্ছে লং টাইম ব্যবহার করতে হবে আপনার এই প্রোডাক্টগুলো আমি দেখেছি, আমার বিজনেস অভিজ্ঞতা আমি দেখেছি যেটা অনেকেরই পছন্দের শীর্ষে থাকে, কারণ এগুলো সার্ভার পিসি বলি আমরা, একদম রাফ ইউজ করার জন্য।
হুম
Intel Core i5 6 generation সব ধরনের কাজগুলো করতে পারবেন আপনি। এটা অপশন হিসেবে পাচ্ছেন fingerprint, multifunction touchpad, backlight keyboard, joystick, 14.1 inch nano bezel display পাচ্ছেন, পিওর ব্ল্যাকের একটা কার্বন ফাইবারে। ব্যাটারি দুইটা রয়েছে, আপনি ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 4 থেকে 4.5 ঘন্টা পেয়ে যাবেন। Intel Core i5 6 generation হওয়ার কারণে সব ধরনের কাজগুলো ইনশাল্লাহ খুব ইজিলি করতে পারবেন। এটার প্রিভিয়াস প্রাইস হলো আমাদের 22,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবে T460, 70 দুইটা একই প্রাইস থাকবে, মাত্র 19,490 টাকা।
19,490 টাকার মধ্যে।
19,490 টাকা T460 পেয়ে যাবেন, 70 পেয়ে যাবেন, দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। এরপরে বাজেট ফ্রেন্ডলির মধ্যে আমরা দেখাবো। এই অফারটা কিন্তু আমি বলে নিচ্ছি, এই অফারটা কিন্তু আগামী 3 দিন থাকবে। আমরা অফারগুলো 3 দিনে বেশি দিতে পারি না, কারণ এই প্রোডাক্টগুলো আসলে 3 দিন পরে গেলে দেখা যায় অনেক সময় প্রোডাক্ট থাকে না, যে জন্য আমরা অফারটা সীমিত দিচ্ছি।
থাকে না।
আপনাদের যাদের প্রয়োজন খুব দ্রুত আপনারা শপটা ভিজিট করেন। আমি বলছি ল্যাপটপ কিনতে হবে না, শোরুমটা ভিজিট করেন, তাহলে দেখবেন আমাদের আসলে প্রোডাক্টগুলো কোয়ান্টিটি কেমন আছে বা কি এসব বিষয়ে, এগুলো আপনি একটা ভালো ধারণা পেয়ে যাবেন। ল্যাপটপ কিনতে হবে বিষয়টা এরকম না, আপনার ল্যাপটপ না কিনে গিফটও দেওয়ার সুযোগ আছেন, কমেন্ট করে শেয়ার করে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এরপরে বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ দেখাবো ডেল ল্যাটিটিউড সিরিজের 3300। এটা খুবই প্রিমিয়াম একটা সিরিজ, একদম বাজেট ফ্রেন্ডলি, সুপার স্লিম, চতুর্পাশে রাবার প্রোটেক্ট করা, আপনার বডি স্ট্রাকচার কিন্তু অনেক হেভি হবে, মাল্টিফাংশন টাচপ্যাড আছে এবং কিবোর্ডটা যদি দেখায় খুব ফ্রেশ কন্ডিশন পাবেন।
3300,
Intel Core i3 7 generation, 14.1 inch display রয়েছে, 8 GB RAM রয়েছে, 4 GB graphics এবং 256 GB SSD, RAM SSD দুটো আপডেট করার সুযোগ পাচ্ছেন। এই প্রোডাক্টটা ফুল ফ্রেশ কন্ডিশন, একদম মাথা নষ্ট করা কন্ডিশনে আছে। আর এটা আমাদের কাছে প্রিভিয়াস ছিল, আমরা যখন ফার্স্ট টাইম এনেছিলাম তখন এটা প্রাইস ছিল 22,000 টাকা, বাট বর্তমানে আমরা অনেকগুলো প্রোডাক্ট একসাথে আবারও কিনেছি, এটা একদম অফার প্রাইস যাবে। এই ক্ষেত্রে পাবেন মাত্র 17,990 টাকা, অনলি 17,990 টাকা কোর i3।
17,990 টাকার মধ্যে।
এরপরে যা পাবেন, যারা কোর i3 জায়গায় কোর i5 নেবেন, Core i5 8 generation, Intel Core i5 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, বড়সড় মাল্টিফাংশন টাচপ্যাড রয়েছে, 14.1 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, যেটা FHD, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, চতুর্পাশে রাবার কোটিং করা আছে, বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং, ব্যাটারি ব্যাকআপ 3.5-4 ঘন্টার আশেপাশে পাবেন।
হুম হুম,
এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 26,990 টাকা। মার্কেটে আপনার কোর i5-এর 8 জেনারেশন 25,000 26,000-এর নিচে কোনোভাবে পাবেন না। আমাদের কাছে অফার প্রাইসে আগামী 3 দিনের জন্য আমরা অফারটা দিচ্ছি, যেহেতু রোজা উপলক্ষে আমরা দিচ্ছি, অবশ্যই বেস্ট প্রাইস দিব। এটার প্রিভিয়াস প্রাইস বলে দিলাম যে প্রায় 25-26 হাজার টাকা ছিল, বর্তমানে পেয়ে যাবেন অনলি 23,490 টাকা, অনলি 23,490 টাকা কোর i5-এর 8 জেনারেশন পাবেন।
23,490 টাকার মধ্যে।
এর পাশাপাশি যারা কোর i7 6 generation যাচ্ছেন, ইন্টেল Core i5 6 generation, এটা কিন্তু মার্কেটের সবচেয়ে তুমুল জনপ্রিয় একটা সিরিজের মধ্যে G3, G3-র মধ্যে Core i7, Intel Core i7 6 generation, 8 GB RAM রয়েছে, 4 GB graphics, 256 GB SSD, RAM SSD দুটো আপডেট করতে পারবেন।
হুম
এটাতে এসএসডির পাশাপাশি কিন্তু চাইলে হার্ড ডিস্কটাও কিন্তু ব্যবহার করার সুযোগ পাচ্ছেন এট এ টাইম, অর্থাৎ ডুয়েল ফ্যাসিলিটি সিস্টেম রয়েছে এই প্রোডাক্টটাতে। সাউন্ড কোয়ালিটির দুর্দান্ত পাবেন, backlight keyboard, joystick, multi touchpad, option হিসেবে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, 14.1 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, যেটাতে আপনি সব ধরনের কাজগুলো খুব ইজিলি করতে পারবেন। কালারটা সিলভার কালারের মধ্যে যারা যাচ্ছেন, fresh condition, battery backup almost আপনি 4 থেকে 4.5 ঘন্টা এর আশেপাশে পাবেন, বাট কম বেশি পেতে পারেন যেহেতু কাজের উপর ডিপেন্ড করছে।
হুম হুম,
মেটাল বডি হওয়ার কারণে দেখতে কিন্তু লুকিংটা খুবই সুন্দর। আর G3টা কিন্তু মার্কেটের সবচেয়ে জনপ্রিয় ছিল, যদি কোর i7 হয় তাহলে কিন্তু আরও বেটার হয়। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 25,000 টাকা, বর্তমানে একদম অফার প্রাইস, যেহেতু রোজা উপলক্ষে আমরা দিচ্ছি একদম অফার প্রাইসে মাত্র 24,490 টাকা, অনলি 24,490 টাকা Core i7টা পেয়ে যাচ্ছেন।
24,490 টাকার মধ্যে। ওকে, Core i7।
এছাড়া যদি আমাদের কাছে আরও একটা প্রোডাক্ট আছে, কোর i5-এর 8 জেনারেশন আমাদের কাছে রয়েছে, Dell Latitude series 7490, 7490, 7480 দুটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। Intel Core i5 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, RAM SSD দুটো আপডেট করতে পারবেন। Backlight keyboard, joystick, multi touchpad, 14.1 inch nano bezel display রয়েছে। এই প্রোডাক্টগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা শুধু কালার হবে এক পার্টটা, এই পার্টটা কালার হবে, বাট মোটামুটি ফ্রেশ আছে, সব ধরনের কাজগুলো করার জন্য পারফেক্ট এই প্রোডাক্টটা।
ব্যাটারি ব্যাকআপ বললামই 4-4.5 ঘন্টার আশেপাশে পেয়ে যাবেন। এটা 8 জেনারেশন, সব ধরনের কাজগুলো করার জন্য খুবই পারফেক্ট একটা ল্যাপটপ। ব্ল্যাকের মধ্যে রয়েছে, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 26,990 টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন মাত্র 25,490 টাকা। অনলি 25,490 টাকা 90টা পেয়ে যাবেন, 80টা তো আরও কম পেয়ে যাচ্ছেন।
25,490, হ্যাঁ
এরপরে দেখাবো মার্কেটের জনপ্রিয় সিরিজের মধ্যে একটা সিরিজ, সেটা হচ্ছে যারা একদম কর্পোরেট মানে রাফ ইউজ করবেন, 24 ঘন্টা আপনার সার্ভার পিসের মতো মানে ব্যবহার করতে হয়, কল সেন্টার থেকে নিয়ে কর্পোরেট কাজগুলো থেকে নিয়ে। আমরা এই প্রোডাক্টটা আমরা হিউজ পরিমাণ কর্পোরেট সেল করেছি। কর্পোরেট যারাই নিয়েছে আলহামদুলিল্লাহ গুড ফিডব্যাক দিয়েছে। কারণ এটা পারফরমেন্সটা হচ্ছে এরকম এমন যে আপনি যদি ব্যাটারি দিয়ে চালান তাহলে মিনিমাম 4.5-5 ঘন্টার আশেপাশে কিন্তু ব্যাটারি মিনিমাম, কারণ দুইটা ব্যাটারি থাকে, একটা ব্যাটারি কিন্তু এখানে বাইরে, এই ব্যাটারিটা চাইলে খোলা যায়, একটা খুলে ফেললেও একটা ব্যাটারি দিয়ে মিনিমাম 3 ঘন্টা পেয়ে যাবেন, এর আশেপাশে পেয়ে যাবেন।
মিনিমাম থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটা খুললেও চলবে। হ্যাঁ ওকে,
এটা হচ্ছে ইন্টেল কোর i5 এর 8 জেনারেশন T480, খুবই ফ্রেশ অ্যান্ড সুপার স্লিম একটা ল্যাপটপ।
T480, হ্যাঁ
মোটামুটি মানে সার্ভার পিসি বলি এগুলোকে আমরা, অনেকভাবে বলতে পারেন, বাট কর্পোরেট বলেন ফার্স্ট চয়েস এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা Intel Core i5 8 generation, এটাতে র্যাম রয়েছে 8 GB, 4 GB graphics. আপনি র্যামটা চাইলে আরও আপডেট করতে পারবেন। এসএসডি হিসেবে ব্যবহার করা হয়েছে 512 জিবি NVMe SSD রয়েছে। স্টোরেজ নিয়ে চিন্তার কোনো কারণ নেই। মাল্টিফাংশন টাচপ্যাড রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, ফিঙ্গারপ্রিন্ট এবং 14.1 ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন, ফুল FHD 1920 x 1080, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো আমাদের থেকে কোয়ান্টিটি আকারে আপনি কত পিস দেখে নেবেন, মিনিমাম 20 পিস দেখে এক পিস নেওয়ার সুযোগ পাচ্ছেন আপনি।
ওকে
নর্মালি কিন্তু সবাই দেখবেন যে এক পিস দু পিস আপনার সামনে দিবে, ওইগুলো দেখে আপনাকে দেখে নিতে হবে। বাট কোয়ালিটিটাকে আসলে সবসময় আমরা চেষ্টা করি বাজেট ফ্রেন্ডলির মধ্যে অনেকগুলো কোয়ালিটি দেখে একটা নেওয়ার সুযোগ পাচ্ছেন।
ওকে,
ল্যাপটপ কিন্তু ইউজ কিনছেন, বাট আমরা এজ এ বাঙালি হিসাবে বা আমরা এজ এ কালচারাল হিসাবে আমরা কিন্তু সবসময় চেষ্টা করি বাজেটের মধ্যে সুন্দর কিছু। তো সেটা দেখতে গেলে আপনাকে অবশ্যই ওইরকম প্রতিষ্ঠান চুজ করতে হবে।
অবশ্যই, হ্যাঁ
এত ভেজালের মধ্যেও আমাদের মতো একটা প্রতিষ্ঠানকে চুজ করা আসলে কত কষ্টসাধ্য, বাট আপনাকে অবশ্যই বুঝে শুনে দেখে আপনাকে প্রতিষ্ঠান যাচাই করতে হবে, তাহলে কিন্তু আপনার প্রোডাক্টটা ইনশাল্লাহ ভালো সার্ভিস দিবে। এটা আসলে কোয়ান্টিটি বলেছিলাম আছে অনেকগুলো, বাট প্রাইসটা আমরা 8 জিবি 256 জিবি প্রাইস ছিল এর আগে ছিল 27,000 টাকা, 512 দাম ছিল প্রায় 30,000 টাকা। বর্তমানে আমাদের কাছে যেহেতু কোয়ান্টিটি আকারে কিনেছি অবশ্যই ভালো প্রাইস পেয়েছি, আপনাদেরকে অবশ্যই ভালো প্রাইস দিব। একদম অফার প্রাইসে মাত্র 26,490 টাকা পেয়ে যাবেন। 8 GB RAM, 512 GB SSD, T480।
ওকে।
Quantity বলে দিলাম 40-50 পিস যা মন চায়।
ভাই সহজে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারে নেওয়া একদম ইজি। আমরা আসলে এখন মানে ভেজাল যেরকম মার্কেটে আসলে অনেক ফেক ভিডিও বের হচ্ছে, 3000 টাকা 4000 টাকা ল্যাপটপ দিবে বলছে, যে দেখা যায় 1000 টাকা বুকিং মানি দিলে পরে নাম্বারটা ব্লক করে দিচ্ছে। আমরা এই সমস্ত সমস্যার সমাধান করার জন্য আসলে কাস্টমার যাতে কোনোভাবে হ্যারাসমেন্টের শিকার না হয়, আমরা করছি ফ্রিতে। অগ্রিম আপনাকে একটি টাকাও কিন্তু পে করতে হবে না। আপনার জেলায় ল্যাপটপটা যাবে, ল্যাপটপটা আপনি চেক করবেন, তারপরে কিন্তু টাকা দিয়ে রিসিভ করবেন। আর আমাদের কাছে 1020 টাকা দেওয়ার যে একটা আমাদের সিস্টেম ছিল সেটা কিন্তু আমরা উঠিয়ে নিয়েছি আপাতত। আমরা চেষ্টা করছি কাস্টমার যাতে কোনোভাবে প্রতারিত না হয়।
হুম হুম,
অর্থাৎ আপনি ভিডিও কলে জাস্ট প্রোডাক্টটা দেখবেন, প্রোডাক্টের কনফিগারেশন দেখবেন, সিরিয়াল নাম্বার নেবেন, মেমো করবেন, সব কিছু একদম ফ্রি, শুধু জেলায় যাবে, ল্যাপটপটা হাতে পাবেন, দেন তারপর টাকা দিবেন ইনশাল্লাহ।
ওকে,
সেহেতু কুরিয়ারে আপনি 64 জেলা থেকে খুব দ্রুত অর্ডার করতে পারেন, আমাদের প্রতিনিধি রয়েছে, আপনাদের সাথে ইনশাল্লাহ সরাসরি যোগাযোগ করবে। এরপরে দেখা যারা ব্র্যান্ড নিউ একটা ল্যাপটপ চাচ্ছেন, বাট ব্র্যান্ড নিউ কেনার মতন 1,20,000 বা 1.5 লাখ টাকা দিয়ে ল্যাপটপ কেনার আসলে আপনি এই মুহূর্তে সম্ভব না, আসলে একবার সম্ভব না বললে ছোটো করা হয়, বাট সম্ভব এই মুহূর্তে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট আপনি কাজ শিখে কিছু করতে চাচ্ছেন যেটা একদম আপনার মনের মতো হবে। মনের মতো বলতে কীরকম ভাই, আমার ইউজ কিনবো কিন্তু আমার কন্ডিশন থাকতে হবে 100-এ 100% ব্র্যান্ড নিউ, এবং আমার এরকম হইতে হবে যেটা বাংলাদেশে ইউজ হয় না, মানে এমন হয়েছে যে এটা ইউজই হয়নি, এরকম প্রোডাক্ট যারা চাচ্ছেন আপনারা এই মুহূর্তে একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোয়ান্টিটির বেলায় যদি বলি, এটা আপনি কত পিস দেখে নেবেন সেটা আপনি সিদ্ধান্ত নেবেন, বাট আমি আপনাকে অনেক অপশন দিব এটা দেখার।
ওকে,
এটা হচ্ছে X1 carbon.
X1 carbon,
এটা কার্বনের সিরিজের মধ্যে, থিমপ্যাড সিরিজের মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে সুপার স্লিম, ওয়ার্ল্ডের সবচেয়ে জনপ্রিয় একটা সিরিজ, যেটাতে আপনি চাইলে কিন্তু একদম বাতাস খেতে পারবেন, এরকম একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটার যদি ডিসপ্লেটা হয় 2K, তাহলে তো কোনো কথাই নেই, 2K display রয়েছে। আমরা ডিসপ্লে যদি দেখাই, 2K resolution display রয়েছে, 14.1 ইঞ্চি, একদম ন্যানো বেজেল পেয়ে যাচ্ছেন। Sound quality Dolby Atmos sound system রয়েছে, পাশাপাশি কিন্তু আপনি fingerprint, multifunction touchpad, backlight keyboard, joystick, sound speaker কিন্তু চারটা পেয়ে যাবেন। এটা কিন্তু কার্বনের দুইটা সিরিজ হয়। এটা ইন্টেলে যদি Core i5 8 generation, Intel Core i5 8 generation, কার্বনের একটা নিজস্ব সিরিজ হয়, সেটা হচ্ছে জেন 7।
hmm hmm, ওকে
কার্বনের জেন 7, জেন 6 দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অরিজিনাল কালার যদি আপনি কোনোভাবে প্রুভ করতে পারেন এটা অরিজিনাল কালার না, ইনশাল্লাহ আপনাকে ল্যাপটপ ফ্রি দিব না, অন্তত একটা কিবোর্ড হলো ইনশাল্লাহ ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, হুম
ডেফিনেটলি 100-এ 100% আমরা যেটা বলেছি সেটাই থাকবে, 100% অরিজিনাল কালার থাকবে, কোনো ধরনের কালার, ফিনিশিং, টাচ কোনো কিছু হয় না। আমি এমনও আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আছে যেগুলো একবার ইউজে হয় নাই, আপনার ব্যাটারি সাইকেল কাউন্ট 5 বার, 10 বার, 4 বার এরকম পাবেন, এরকম প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে আছে। এরপরে বাজেট ফ্রেন্ডলি যারা র্যাম প্রসেসরটা অনেক আপডেট চাচ্ছেন, Intel Core i3 11 generation চাচ্ছেন বাজেট ফ্রেন্ডলির মধ্যে, মানে অলমোস্ট ব্র্যান্ড নিউ, এগুলো আমাদের কাছে বক্স রয়েছে, জেনুইন কালার, কোনো ধরনের কালার ব্যবহার করা হয়নি।
হুম হুম,
এখানে টাইপ সি চার্জার পাবেন, সিম্বলগুলো আছে, কালার হলে কিন্তু এই ধরনের সিম্বলগুলো থাকে না। 100-এ 100% ফ্রেশ পাবেন এবং ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট 4 থেকে 4.5 ঘন্টা এর আশেপাশে পেয়ে যাবেন। র্যাম বাস স্পিড পাবেন আপনি 3200 গিগা স্পিড র্যাম পাবেন, যেহেতু 11 জেনারেশন র্যাম বাস স্পিড অনেক বেশি আপডেট পাবেন, প্রসেসরটা অনেক আপডেট পাবেন, আপনি কাজ করার ক্ষেত্রে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন এই প্রোডাক্টটা। কালারটা খুবই ইউনিক, এটা র্যাম রয়েছে আপনি 8 GB RAM রয়েছে, 4 GB graphics এবং 256 GB SSD। কালারটা খুবই ইউনিক একটা কালার ডেলের মধ্যে, ডেলের বেশিরভাগ নর্মালি কিন্তু ব্ল্যাক হয়ে থাকে, এটা খুবই ভালো একটা কালার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 36,000 টাকা, বর্তমানে এটা প্রাইস পাবেন মাত্র 33,490 টাকা, 490 টাকা।
33,490 টাকা, হ্যাঁ,
এছাড়া যারা বাজেট ফ্রেন্ডলি 10 জেনারেশন চাচ্ছেন, আমরা এই Intel Core i5 10 generation, এটা র্যাম রয়েছে 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স এবং 256 জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট পাবেন। এটা হচ্ছে 16 GB RAM, 8 GB graphics এবং 256 GB SSD, 14.1 inch FHD display, face lock camera shutter রয়েছে। পাশাপাশি কিন্তু আপনি backlight keyboard, motion, multifunction touchpad, full fresh কন্ডিশনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলোর র্যাম এসএসডি দুইটাই কিন্তু আপনি চাইলে কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন এই প্রোডাক্টগুলো। Silver colour, titanium magnesium body, যে কারণে এটা কিন্তু আগুন লাগলেও কিন্তু আপনার গলে যাবে, বাট নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটার সাউন্ড কোয়ালিটি থেকে নিয়ে, পারফরমেন্স থেকে নিয়ে দুর্দান্ত একটা সাউন্ড কোয়ালিটি। যেহেতু Intel Core i5 10 generation, RAM SSD দুইটাই কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 37,000 টাকা, বর্তমানে পেয়ে যাবেন অনলি 34,990 টাকা। অনলি 34,990 টাকা হলে আপনি Core i5-এর 10 জেনারেশন পাবেন।
ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন ভাই?
ওয়ারেন্টি ফ্যাসিলিটি আমরা প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে দিচ্ছি আমরা কমপ্লিট একটা 15 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ 15 দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে আপনি এটা রিপ্লেসমেন্ট করে আমাদের থেকে অন্য প্রোডাক্ট নেওয়ার সুযোগ পাচ্ছেন, বা মাইন্ড চেঞ্জ হয়েছে আপনি চাইলে আনাদার প্রোডাক্টকেও চয়েস করার সুযোগ পাচ্ছেন। এছাড়া আমরা কিন্তু সফটওয়্যার, উইন্ডোজ সাপোর্ট বা সার্ভিস ফ্যাসিলিটি যেটাকে আমরা বলি, সেটা আপনি কমপ্লিটলি 5 বছর একটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, সফটওয়্যার উইন্ডোজ সাপোর্টটা লাইফ টাইমের জন্য ফ্রি পাচ্ছেন। এরপরে যারা 10 জেন 11 জেন সমতুল্য একটা ল্যাপটপ চাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি, বাট আপনার 11 জেন বা i7 11 gen ল্যাপটপগুলো নেওয়া এই মুহূর্তে অত পসিবল না বাজেট সংকটের কারণে, সেক্ষেত্রে আপনি একটা প্রোডাক্ট দেখতে পারেন। আমি যদি এই প্রোডাক্টটা দেখাই, মানে এটা ব্র্যান্ড নিউ বললে ভুল হবে না, ব্র্যান্ড নিউ বললে ভুল হবে না, এই জন্য বলছি এটাতে একটা স্ক্র্যাচও নাই, খুবই লাইট ওয়েট, মাত্র 850 গ্রামের মতো ওয়েট হবে। এটা ক্যারি করার জন্য খুবই পারফেক্ট। এটা ইন্টেলের সাথে কম্পেয়ার করলে Intel Core i7 10 generation সমতুল্য ল্যাপটপ, যেটাতে র্যাম রয়েছে 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে এবং র্যাম এসএসডি দুইটাকে চাইলে আপনি কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন। এটা হচ্ছে রাইজেনের 4600 you processor, রেডিওনের গ্রাফিক্স ব্যবহার করেছে, 6 কোর, লজিক্যাল প্রসেসর রয়েছে 12টা এবং 8 MB cash রয়েছে এবং র্যাম বাস স্পিড আপনি 3200 থেকে 2666 পর্যন্ত আপনি অ্যাভেলেবল পাবেন। ডিসপ্লেটা ফুল এফএইচডি এবং face lock camera shutter available রয়েছে। এটাও কিন্তু ম্যাগনেসিয়াম টাইটেনিয়াম বডি, খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ বাজেট ফ্রেন্ডলির মধ্যে। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 38,000 টাকা, বর্তমানে পাবেন একদম অফার প্রাইসে 16 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 34,990 টাকা, 990 টাকা।
34,990 টাকা।
এই প্রোডাক্টটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে। এরপরে ডেল ব্র্যান্ডের মধ্যে Core i5 10 generation একটা প্রোডাক্ট দেখাবো। এটা ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস ক্লাস সিরিজের একটা ল্যাপটপ, 5410, 5410, 5450, মানে 15.6 ইঞ্চি, 14.6 ইঞ্চি, আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। Intel Core i5 10 generation, 16 GB RAM রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে, backlight keyboard, joystick, multifunction touchpad, 14.1 inch FHD display রয়েছে এবং ফেস লক ক্যামেরা শাটারটা অ্যাভেলেবল আছে। এটাও কিন্তু কালারটা খুবই ইউনিক একটা কালার, জেনুইন কালার, কোনো ধরনের কালার ব্যবহার করা হয়নি। এখানে কালারগুলো কিন্তু সিম্বলগুলো থাকে না, আমি বড় বড় দেখিয়ে থাকি। 100% আপনি জেনুইন প্রোডাক্ট চাইলে ভিজিট করতে হবে Quality Tech, এটার প্রিভিয়াস প্রাইস ছিল 16 জিবি 256 জিবি প্রাইস ছিল, এর আগে ছিল আমাদের 38,000, 39 যখন যা এসেছিলো। বর্তমানে কিন্তু আমরা অফার প্রাইসে রেখেছি এগুলো, যেহেতু রমজান মাসের পক্ষে আগামী 3 দিনের জন্য ধামাকা অফার দিয়েছি। প্রাইস পড়বে মাত্র 35,490 টাকা, অনলি 35,490 টাকা।
35,490 টাকা। হ্যাঁ,
এছাড়া যারা আমাদের কাছে প্রিমিয়ামের মধ্যে আমাদের কাছে অনেকগুলো রয়েছে, আমরা বেসিক দু তিনটা দেখাবো জাস্ট আপনি। Intel Core i5 14 gen, 14 gen আছে, 13 জেন আছে।
14 gen,
এটা হচ্ছে Intel Core i5 13 gen, 13 generation. এটা র্যাম রয়েছে আপনার 16 জিবি র্যাম রয়েছে এবং 512 জিবি এসএসডি রয়েছে। এটা কোর থ্রেড দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আমরা যদি কোর থ্রেড একটু দেখাই, এটা আসলে যারা আসলে সর্বোচ্চ প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন এই মুহূর্তে বাজেট ফ্রেন্ডলির মধ্যে আমাদের কাছে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে Intel Core i5 13 generation and এটার কোর হচ্ছে গিয়া 12টা কোর, লজিক্যাল প্রসেসর 16টা এবং 18 MB cash রয়েছে প্রোডাক্টটা। আর যদি র্যাম ভার্সেস প্রাইস যদি দেখাই, এটা কিন্তু 5200 MH gigahertz স্পিডে রয়েছে। এটা 16 জিবি র্যাম, 5000 গিগাহার্টজ, তো বুঝতে পারছেন সব নর্মালি কিন্তু 2400, 2600, 3200 হয়, এটা 5000 গিগাহার্টজ স্পিড পাবেন। পাশাপাশি কিন্তু আপনি এখানে কিন্তু আপনি এসএসডি পাবেন 512 জিবি NVMe M.2 SSD পাবেন। পাশাপাশি কিন্তু গ্রাফিক্স পেয়ে যাবেন আপনি প্রায় 7.9 অর্থাৎ 8 জিবির মতো গ্রাফিক্স পেয়ে যাবেন। ফুল হোয়াইট যারা চাচ্ছেন, 13 generation, almost brand new, box সহ রয়েছে। ইন্টেল আরএক্সের গ্রাফিক্স রয়েছে এটা, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, বড়সড় multifunction touchpad, brand new condition product চাইলে ভিজিট করতে হবে Quality Tech. এটার প্রিভিয়াস প্রাইস হলো 75,000, বর্তমানে আমরা পেয়েছি যেগুলো একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র 69,990 টাকা, 990 টাকা।
69,990। হ্যাঁ,
সেম বাজেটের মধ্যে আপনি চাইলে আমাদের কাছে মাইক্রোসফট সারফেসটা আমাদের কাছে রয়েছে, Microsoft Surface 4, Microsoft Surface 4 Intel Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 2K display, full ব্ল্যাকের মধ্যে মেটাল বডি, ব্যাকলাইট কিবোর্ড সব কিছু আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এগুলো ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট 5 থেকে 6 ঘন্টা থাকবে। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় 75,000, এটাও কিন্তু বর্তমানে 69,990 টাকা করা হয়েছে। এর পাশাপাশি যদি আপনি এই বাজেটের কাছাকাছি যদি আপনি ম্যাকবুক নিতে চান, ম্যাকবুক M1টা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে।
ম্যাকবুক
M1 এটা হচ্ছে 2020, এটাতে র্যাম রয়েছে 16 জিবি র্যাম রয়েছে, 8 জিবি গ্রাফিক্স, পাশাপাশি কিন্তু 512 জিবি এসএসডি, রেটিনা ডিসপ্লে রয়েছে। কিবোর্ড টিবোর্ড থেকে নিয়ে 100% মোটামুটি ফ্রেশ পাবেন। ব্যাটারি সাইকেল কাউন্ট অলমোস্ট আপনার 90+ পাবেন। আর এটা মোটামুটি ভালোই, ব্যাটারি সাইকেল কাউন্ট মাত্র 17 বার, বাট ব্যাটারি হেলথ আপনি 95% প্লাস পাবেন। সম্পূর্ণ ফ্রেশ, এটা কিন্তু একটা স্ক্র্যাচও নাই, ডিসপ্লেটা দেখলে আসলে মাথা নষ্ট হয়ে যাবে। এটার প্রিভিয়াস প্রাইস হলো আমাদের 85,000 টাকা, বর্তমানে পেয়ে যাবেন অনলি 79,990 টাকা, অনলি 79,990 টাকা।
79,990।
বাট প্রাইসগুলো আমাদের কম বেশি হয়ে থাকে এই আর কি। তো আপনারা যারাই কোয়ালিটি থেকে ল্যাপটপ পারচেস করবেন, আমরা কিছু ফিক্সড গিফট এনে দিচ্ছি। আর একটা গিফট দিচ্ছি, সেটা হচ্ছে সবার জন্য। এটা আপনার ল্যাপটপটা পারচেস করো, আমরা ভিডিওতে শুরুতে বলেছিলাম ল্যাপটপ পারচেস করেও কিন্তু পাওয়ার সুযোগ পাচ্ছেন। আপনারা আবার না কিনেও কিন্তু জেতার সুযোগ রয়েছে। এটা করার জন্য খুবই সিম্পল একটা ব্যাপার, সেটা হচ্ছে আপনি যেই আমাদের ভিডিওটা দেখছেন এটা সম্পর্কে আপনি আপনার ভালো অভিজ্ঞতা, খারাপ অভিজ্ঞতা, যে কোনো অভিজ্ঞতা শেয়ার করতে পারেন, বা আপনি কোথা থেকে দেখছেন, যে কোনো অভিজ্ঞতা যত বেশি শেয়ার করবেন, সর্বোচ্চ কমেন্ট এবং সর্বোচ্চ গোছানো কমেন্ট যিনি, তাকে আমরা বাছাই করে এটা ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করবো, এটা গিভওয়ে করবো। এটার সাথে রয়েছে 8 জিবি মাউস এবং মাউস কিবোর্ড সব কিছু অ্যাভেলেবল আছে, এটা পাবেন ফ্রিতে। পাশাপাশি আমরা বেসিক কিছু গিফট দিচ্ছি, সবচেয়ে ইম্পর্টেন্ট গিফট সেটা হচ্ছে চার্জারটা। চার্জারটা আমরা ফিক্সড সবগুলো ল্যাপটপের সাথে অরিজিনাল দিব। একটা মাউস পেয়ে যাবেন, একটা মাউস প্যাড পেয়ে যাবেন, প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে একটা কিবোর্ড পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু কোয়ালিটির ব্র্যান্ডিং করে একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন কোয়ালিটি ফুল, যেটা কিন্তু আপনি 2-4 মাসের মধ্যে ছিঁড়ে যায়, এটাও কিন্তু চেঞ্জ করার সুযোগ পাচ্ছেন।
ওকে
এগুলো গিফট একটু ফিক্স প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে থাকবে। আমাদের কাছে ম্যাকবুক 2015 রয়েছে, আমাদের কাছে সারফেস রয়েছে, পাশাপাশি সারফেস 2, i5 রয়েছে, i7 রয়েছে, ম্যাকবুক 2015.6 ইঞ্চি বড় ডিসপ্লে যারা যাচ্ছেন আপনারা সেগুলো নিয়ে যাওয়ার সুযোগ পাচ্ছেন। এই পাশে যদি দেখায় আমাদের প্যাভিলিয়নটা কিন্তু অনেক বড় একটা মানে এখানে আপনি এক ছাদের নিচে আসলে মিনিমাম 400 পিস দেখে এক পিস ল্যাপটপ নেওয়ার সুযোগ পাচ্ছেন। এই পাশে আমাদের থিমপ্যাডের মধ্যে কিছু প্রোডাক্ট আছে এবং জেডবুক ফায়ারফ্লাই রয়েছে, G7, G8, G9 আমাদের কাছে অ্যাভেলেবল আছে। জেডবুকের বাজেট ফ্রেন্ডলি G6টা রয়েছে এবং এছাড়া কিন্তু প্রিমিয়ামের মধ্যে অনেকগুলো রয়েছে, 2 in 1 অনেক প্রোডাক্ট ল্যাপটপ রয়েছে। একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব হয় না, বাট আমরা চেষ্টা করেছি বেসিক কিছু ল্যাপটপ দেখানোর জন্য, যেন আপনারা একটা ধারণা পান। ইনশাল্লাহ ধারণার বাইরে আমাদের কাছে অনেক প্রোডাক্ট রয়েছে, অবশ্যই ধারণা দিতে চাইলে চলে আসুন Quality Tech.
ওকে, তো ভিউয়ার্স আজকে আমাদের অনেক ল্যাপটপ দেখানো হলো। আরও ভাইয়া যেটা বললো যে আসলে ধারণা নেওয়ার জন্য অবশ্যই আসতে হবে, কারণ অনেক ল্যাপটপ তো আশা করি মানে একটা না একটা পছন্দ হবেই।
হবেই।
কারণ দেখা যাচ্ছে Dhaka শহরে ইউজ ল্যাপটপের মধ্যে, বাংলাদেশে বলতে পারি আমরা ইউজ ল্যাপটপের মধ্যে এমন কোনো ল্যাপটপ নাই যে ভাইয়ের কাছে মোটামুটি নাই।
নাই। জি,
তো আপনারা যারা আসবেন অবশ্যই Dhaka Mirpur 10 নম্বরে শাহ আলী প্লাজার ঠিক পেছনে বেলাল উদ্দিন ম্যানশনের দ্বিতীয় তলায় আসলেই কিন্তু Quality Tech পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।